আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা বাজেটের বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, যেখানে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল থাকবে। এইচপি জেডবুক, ডেলের এক্সপিএস ওয়ার্ক স্টেশন এবং এইচপির এলিট বুক সহ বেশ কিছু ল্যাপটপ। এখানে নতুন এবং পুরাতন দুই ধরনেরই মিক্স থাকবে। সো যাদের বাজেট এরকম পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকার ভিতরে, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। তো সর্বপ্রথম আমরা এইচপি এলিট বুক দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে H P EliteBook eight four five G seven. এটা আমাদের কাছে রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে। ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, Ryzen five pro four thousand series processor দিয়ে বর্তমানে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। কন্ডিশন একদম সুপার ডুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। আর যারা eight four five G eight laptop purchase করতে চান, রাইজেন ফাইভ, রাইজেন সেভেন, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটার মডেল হচ্ছে eight four five G eight, যেটা Ryzen five pro five thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, original Windows eleven, life time license copy. আর এই জি এইট ল্যাপটপগুলো হচ্ছে আমাদের মেড ইন তাইওয়ান। সো এই ল্যাপটপটা রাইজেন ফাইভ ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর আমরা আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে কাস্টমারকে দিচ্ছি দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ছয় মাসের ভিতরে ল্যাপটপ দিয়ে যদি কোনো প্রবলেম হয়, আমাদের শপে নিয়ে আসবেন, সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। তো আমরা এখন একটা brand new open box laptop দেখাবো। এটা হচ্ছে এইচপি ফিফটিন এস, যেটা হচ্ছে Ryzen five seven thousand series processor. যদি এটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i five thirteen generation equivalent, মানে তেরো জেনারেশনের ল্যাপটপ মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আনবিলিভেবল, তাও আবার ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা এইট জিবি র্যাম পাবেন এবং পাঁচশো বারো G B S S D, fifteen point six inch full H D I P S matte display আছে। আর এই ল্যাপটপটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা শপ ভিজিট করে এগুলো দেখে শুনে নিতে পারবেন। নেক্সটে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে আরো একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে এইচপি এলিট বুকের পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি ফ্রেশ কন্ডিশন, আট থেকে নয় ঘন্টা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা পারচেস করতে পারবেন অনলি আটান্ন হাজার পাঁচশো। যারা স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে একটু মিনিমাম প্রাইজের ভিতরে ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। Business series laptop, office purpose ইউজের জন্য অথবা ফটোশপ এবং ইলাস্ট্রেটরে যদি কেউ প্রফেশনাল কাজ করতে চান, তারাও চাইলে দেখতে পারেন। এখন আমরা থ্রি সিক্সটি ডিগ্রি টাইপের দুইটা ল্যাপটপ দেখাবো।
একটা হচ্ছে ডেল আর একটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের। তো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four double zero two in one. এই ল্যাপটপটা আমাদের এখানে প্রাইস হচ্ছে আটান্ন হাজার পাঁচশো, বাট এই ল্যাপটপটা কিন্তু মার্কেটে অনেক কম প্রাইসে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন পিছনে যে ব্যাক কাভারটা আছে, এই কাভারটার এই রাবারগুলো অনেক জায়গায় উঠানো থাকে, সুপার গ্লু দিয়ে লাগিয়ে ঠিকঠাক করে সেল করে, অথবা এই ব্যাকপার্টটা কালার করা থাকে, আরও বিভিন্ন ধরনের ইস্যুজ আছে। তো এই সমস্ত কারণে প্রোডাক্টের প্রাইস একটু কম বেশি হয়। তো আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একদম ফ্রেশ লুক, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এটা Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা আবারও বলি, ফুললি মেটাল বিল্ড এবং চতুর্পাশে ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা দেখতে খুবই সুন্দর। এটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো। কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ লুকে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটে আমরা একটা লেনোভো ইয়োগা দেখাবো, যেটা হচ্ছে ইয়োগা এক্স থার্টিন। এই ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েটের হয়ে থাকে, মোটামুটি লেটেস্ট মডেলের প্রসেসর বলা যেতে পারে। এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, privacy web camera, face I D camera এবং thirteen point three inch full H D I P S glossy display. এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এটার কিন্তু পেন টেকনোলজিও আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এবং আর্টের কাজ করতে পারবেন। এইখানে পেনটা রাখা আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এটাও চাইলে যারা স্টাইলাস সহকারে ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, কার্বন ফাইবার দিয়ে ল্যাপটপটা বিল্ড করার। এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে একটা ল্যাপটপ, ডেলের এক্সপিএস ফিফটিন। কন্ডিশন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যেটা কোর I ফাইভের nine generation H series processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে four G B G T X one six five zero dedicated graphics এবং পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display. এটার কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, একদম ফ্রেশ লুকে। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় দুই লাখ আড়াই লাখ টাকা স্টার্টিং প্রাইস থাকে। আমরা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় sixty seven thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। তো নেক্সটে আমরা কিছু জেড বুকের ল্যাপটপ দেখাবো, যেগুলো চোদ্দ ইঞ্চি পনেরো ইঞ্চি সিরিজের আছে এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহ ছাড়াও আছে। সবচেয়ে রিজনেবল প্রাইজের ভিতরে বর্তমানে ভাইরাল ল্যাপটপ হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন জি সেভেন। এটা কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট পাওয়া যায়। এটা আমাদের কাছে জি সেভেন এবং জি এইট দুইটা ভেরিয়েন্ট আছে। পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। তো core i five ten gen, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে সহকারে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। H P ZBook fifteen U G six, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, four G B হচ্ছে রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটাতে টোটাল আট আট চার বারো জিবি গ্রাফিক্স পাবেন, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display, fully metal build। এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। যারা স্পেশালি ভিডিও এডিটিং এর পাশাপাশি ফটোশপ এবং ফ্রিল্যান্সিং প্রফেশনাল কাজ করতে চান, ফটোশপ, ইলাস্ট্রেটর আর কি, তারা চাইলে এই মডেলের ল্যাপটপগুলো দেখতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে H P ZBook Firefly fifteen G seven. যারা আসলে একদম প্রফেশনাল রিলেটেড কাজ করতে চান, Microsoft Word, Excel, power point, তার পাশাপাশি অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display। আর এটাতেও চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আপনারা একদম ফ্রেশ লুকে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতেও কিন্তু আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে নতুন, পুরাতন, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া মোটামুটি বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ ছিল। যাদের বাজেট পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকার ভিতরে, চাচ্ছেন একটা কোয়ালিটি ফুল ল্যাপটপ, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।